শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে গণিত বিষয়ের প্রশ্ন দেখব। তো প্রশ্ন দেখার আগে পরীক্ষা কত মার্কের হবে এবং মান বন্টনটি দেখে নিব বরাবরের মতো। গণিত বিষয়ে একশো মার্কের পরীক্ষা হবে, তো আমরা চলো মান বন্টন দেখে নিই। গণিত বিষয়ে একশো মার্কের পরীক্ষার মধ্যে সৃজনশীল প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্কের হবে, পঞ্চাশ মার্ক, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ওই প্রশ্নের মধ্যে বিশটা, বিশ মার্ক, দশটা প্রশ্ন থাকবে দুই মার্ক করে। আর বহু নির্বাচনী বা এমসিকিউ থাকবে তিরিশটা, তিরিশ মার্ক। দেখো এখানে সৃজনশীল প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ, পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে সৃজনশীল। আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি দুই মার্ক করে এবং বহু নির্বাচনী হচ্ছে এক মার্ক করে। সৃজনশীল প্রশ্ন কি কি আসবে দেখো, ক বিভাগে পাটিগণিত অংশ থেকে দুইটি আসবে, খ বিভাগ বীজগণিত অংশ থেকে দুইটি, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি এবং গ বিভাগ তথ্য উপাত্ত থেকে দুইটি করে মোট আটটি প্রশ্ন দেওয়া থাকবে। এখন প্রশ্ন বলা থাকবে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখন আসি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হচ্ছে তোমাদের পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নে এবং তার মধ্যে দশটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, দশ দুগুণে বিশ মার্ক। বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন, এখানে তিরিশটি এমসিকিউ প্রশ্ন থাকবে, এর মধ্যে পাটিগণিত থেকে থাকবে আট থেকে দশটি, বীজগণিত থেকে থাকবে আট থেকে দশটি, জ্যামিতি থেকে থাকবে ছয় থেকে আটটি, তথ্য উপাত্ত থাকবে তিন থেকে চারটি। এভাবে মিলিয়ে টোটাল তিরিশটি প্রশ্ন করা হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, গণিত বিষয়ের পরীক্ষার প্রশ্ন দেখব। তো আমরা মানবন্টন দেখে নিয়েছি। এখানে আমাদের জানি যে আমাদের সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত মিলিয়ে টোটাল সত্তর মার্কের পরীক্ষার প্রশ্ন হবে। তো সৃজনশীল অংশে আমরা জানি যে পাটিগণিত থেকে প্রশ্ন আসবে দুইটি, বীজগণিত থেকে দুইটি এবং আমাদের যেটি জ্যামিতি সেখান থেকে দুইটি এবং তথ্য উপাত্ত থেকে দুইটি, টোটাল আটটি প্রশ্ন আসবে, তার মধ্যে পাঁচটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। তোমরা প্রশ্নটা আমি পুরো পড়বো না, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে বাসায় কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখানে এক থেকে দুই, এক আর দুই প্রশ্ন দেখা যাচ্ছে, এখানে আট দেখা যাচ্ছে, সাতের প্রশ্নগুলো দেখা যাচ্ছে, উদ্দীপক একটু পরে দেখতে পাবে। নিচের দিকে চলে আসি, এখানে বীজগণিত অংশ দেখা যাচ্ছে, এটা জ্যামিতি বীজগণিতের স্ক্রিনশট নিয়ে নাও। এবার জ্যামিতির স্ক্রিনশটটা নিয়ে নাও, জ্যামিতি জ্যামিতির তথ্য উপাত্ত একসাথে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার আমরা আসি আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা বলেছিলাম যে আমাদের আর পাঁচটি সৃজনশীল প্রশ্ন দিতে হবে আর বিশ মার্ক হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আসবে। পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এর মধ্যে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। তো তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনশট নিতে পারো। এগুলো কিন্তু খুবই ছোট ছোট প্রশ্ন, দুই তিন লাইনে অ্যান্সার দেওয়া যাবে এরকম প্রশ্ন আসবে এবং প্রতিটি জন্য দুই মার্ক করে বরাদ্দ থাকবে। এখানে এক থেকে ছয় পর্যন্ত প্রশ্ন দেখা যাচ্ছে। এবার হচ্ছে সাত থেকে পনেরো, পনেরোটি প্রশ্ন থেকে পনেরোটি দেওয়া লাগবে না, মাত্র দশটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। তোমরা খেয়াল করবে যে কোনটা সবচেয়ে ছোট, অল্পতে অল্প সময় অ্যান্সার দেওয়া আছে, সেরকম প্রশ্ন চুজ করে সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নটি বন্ধুর মাঝে শেয়ার করে দিতে পারো ভিডিওটি, তাতে তোমার বন্ধুরা থেকে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। Till then take care.